ঠিক তেমনইভাবে যদি কেউ পরবর্তীতেও পড়াশোনা ফলো করে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। আর প্রতি বছর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাঝামাঝি সময় ইনকোর্স সহ আরও অন্যান্য অনেক পরীক্ষা নেওয়া হয়। আর বিশেষ করে ক্লাস 10-এ প্রি টেস্টের পর থেকে বিশেষ ক্লাসের ব্যবস্থা করা হয়। আর প্রত্যেকটা পরীক্ষার খাতা যথেষ্ট ভালোভাবে মূল্যায়ন করা হয়। পরবর্তীতে ওই ফলাফল মানে সামনাসামনি এবং অনলাইনে ইউনাইটেডের ওয়েবসাইটে উভয় জায়গায় প্রকাশ করে দেওয়া হয়। আর এই মাঝখান দিয়ে একটা শিক্ষার্থী নিজেকে মূল্যায়ন করতে পারে যে সে তার এসএসসি পরীক্ষাতে বসার জন্য ঠিক কতটুকু প্রিপেয়ার্ড। কোনো সমস্যা হলে যদি কেউ ইউনাইটেডের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে তারা সর্বাত্মক সহযোগিতা করে আমাদের। আর পড়াশোনা করানোর পাশাপাশি যতটুকু মেন্টালি মোটিভেশন প্রয়োজন তারা সবচেয়ে বেশি দেয়। আর পড়াশোনা করতে আমাদের খুব সুন্দর করে হেল্প করে। আর মানে ইউনাইটেডের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি পড়াশোনা করে এসএসসিতে বসা যায় আর যদি টিচারদের গাইডলাইন ফলো করা যায়, মানে আমি মনে করি একটা ভালো রেজাল্ট করা সম্ভব। আসলে ইউনাইটেডে যদি কেউ ক্লাসগুলো মনোযোগ দিয়ে করে তাহলে তার বাসায় যেয়ে খুব একটা পড়াশোনা করা লাগে না। যেমন আমি নিজে মানে বাসায় থাকতে যতটুকু কালচারাল প্রোগ্রামের প্রিপারেশন নিছি অতটুকু প্রিপারেশন মনে হয় আমি এক্সামেরও নিই নাই। আমি ভীষণ কালচারাল প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম, মানে হয়তোবা আমার 9-10-এর লাইফে এমন কালচারাল প্রোগ্রাম নাই যেই কালচারাল প্রোগ্রামে আমি ছিলাম না। এইরকম আমার মানে হ্যাঁ, আমার এডুকেশনের যে সিস্টেম এর থেকে কালচারালের অবদান অনেক বেশি, কিন্তু তারপরেও একটা ভালো রেজাল্ট সম্পন্ন হয়েছে। অবশ্যই তারা আমাদেরকে ক্লাসে খুব সুন্দর করে প্রত্যেকটা বইয়ের টপিকস ওয়াইজ শেষ করায় দেয়, এর জন্য হচ্ছে আমাদের পড়াশোনাটা ইজি হয়ে যায় সবার ক্ষেত্রে এটা। আর যাদের একটু সমস্যা থাকে তাদেরকে বিশেষ ক্লাসের মাধ্যমে ঠিক করা দেওয়া হয়। আর টিচারদের যে কোনো সময় কোনো কোয়েশ্চেন করলে তারা খুব ইজিলি আমাদের বুঝায় দেয়, এর জন্য আমাদের কোনো প্রবলেম থাকে না। আর কালচারালে তো সবার অংশগ্রহণের সুযোগ থাকে, বছরের শুরুতে স্পোর্টস হয়, এছাড়াও নানা মানে পুরো বছর ধরে নানা ধরনের প্রতিযোগিতা হয় উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, আমি নিজেও বিভাগ পর্যন্ত গিয়েছি। তো এরকম বিভিন্ন মানে কো কারিকুলার আর এডুকেশনাল যে সাইডটা দুইটা মিলাইয়া ইউনাইটেড।
আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া সিরাজ। আমি 2024 সালে ইউনাইটেড স্কুল এন্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি। ব্যবসায় শিক্ষা শাখা থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়েছি। আমি যদি আমার বিদ্যালয়ের অবদানের কথা বলি তাহলে অনেক অবদান। আমাদের বিদ্যালয় আমাদের পড়াশোনায় যেভাবে ইন্সপায়ার করে, আমাদের মানসিকভাবেও তার থেকে বেশি ইন্সপায়ার করে। পড়াশোনার দিকটা তো খুবই ভালো, প্লাস তোমাকে আগামীতে আগায় যাইতে তোমাকে মানসিকভাবে ফুললি প্রিপেয়ার করবে। অ্যান্ড তুমি নিজ থেকেও যদি মনে করো যে না আমি এটা হয়তো ক্যাপাবল না, ওরা তোমাকে ওইরকম ভাবেই বুঝাবে যে তুমি চাইলে সবকিছু পারবা। আমার নিজেরও মনে হইতো যে হয়তো আমার ছাড়া এত ভালো রেজাল্ট পসিবল ছিল না, কিন্তু আমার মনে হয় এই বিষয়টাতে সবুজ স্যার আমাকে খুব ইন্সপায়ার করছে। প্রি টেস্টের পর থেকে আমাদের স্কুলে বিশেষ ক্লাসের ব্যবস্থা ছিল, যেটা কিনা আমাদের খুবই হেল্প করছে। স্কুলের পাশাপাশি বিশেষ ক্লাস আমাদের আমি মনে করি আরো বেশি হেল্পফুল ছিল। আমাদের স্কুল ক্লাসের রেগুলার ক্লাসের পাশাপাশি বিদ্যালয়ের সময়টার পরে স্যাররা আমাদের থেকে যেভাবে হেল্প করছে, ক্লাসের সময়টাতে আমরা যেটা বুঝি নাই হয়তো তারা বিশেষ ক্লাসে এসে বুঝাই দিছে যে তুমি যদি ভালো একটা রেজাল্টের কথা চিন্তা করে ইউনাইটেড আসো, ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফলই পাবা। কারণ টিচার প্লাস পড়াশোনা, ডিসিপ্লিন সব দিক থেকেই এটা খুবই ভালো।
হজ, উমরাহ ও বিদেশ ভ্রমণ বিষয়ক সকল সেবা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইকরা এয়ার ট্রাভেলস এখন 2500 ইদ্রিস শপিং সেন্টারের তৃতীয় তলায়। আমাদের লাইসেন্স নং 14497। এছাড়াও আমাদের প্রধান অফিস উচিতপুরা বাজারের সগির প্লাজায়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত জহির জ্যোতি। আমি ইউনাইটেড স্কুল থেকে এসএসসি পরীক্ষায় 2024-এ জিপিএ 5 পেয়েছি।
থেকে এবার
আলহামদুলিল্লাহ, আমার থেকে বেশি খুশি হয়েছে আমার
ফাইন।
ফ্যামিলি এবং টিচার, আমার ফ্রেন্ডসরাও আছে।
বাবা কি করে?
আমার বাবা ইলেকট্রিক, পাশাপাশি ব্যবসা করতেছে। ক্ষেত্রে
সব বলো।
আমার ফ্রেন্ডসরা আমাকে অনেক হেল্প করছে, পাশাপাশি আমার টিচাররা আরো বেশি মানে অনেক
আচ্ছা, বাবা মার ভূমিকাটা কেমন ছিল? বাবা মা তো নিশ্চয়ই অনেক কষ্ট করে অর্থনৈতিকভাবে তোমাকে সাপোর্ট দিয়েছে, আশা ভরসা ছিল, ওই বিষয়গুলো বলো।
আমার, হ্যাঁ, তাদের আশাটা আলহামদুলিল্লাহ পূরণ করতে পেরেছি। ওরা অনেক কষ্ট করছে আমার জন্য। আমি প্রাউড করে আমার ফ্যামিলিকে নিয়ে।
আচ্ছা।
আমার আব্বু আম্মু অনেক অনেক বেশি খুশি হয়েছে।
তা আমি জিপিএ 5 পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি। আর আমার মোট মার্কস ছিল 1214। তো আমার এই রেজাল্টের পিছনে আমাদের স্যারদের অনেক অবদান আছে, পাশাপাশি আমার প্যারেন্টস, আমার বাসার মানুষ, কিন্তু আমাদের স্যারদের বা প্রিন্সিপাল স্যার আমাদের যেভাবে অনুপ্রাণিত করেছে পড়াশোনার জন্য, এভারেস্ট সবকিছু অনেক ভালো ছিল। আর আমরা ক্লাস 6 থেকে স্কুলে পড়তেছি, এটা আড়াইহাজারের একটা অন্যতম ভালো স্কুল। আর এই স্কুলে পড়াশোনার পাশাপাশি আমি যেভাবে পড়াশোনা শিখেছি, প্লাস ডিসিপ্লিন, কীভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কীভাবে আশেপাশের পরিবেশকে চিনতে হয়, কীভাবে মানে কমিউনিটি স্কিল বাড়াতে হয়, সবকিছু শিখেছি। প্লাস স্যারদের সাথে, স্যাররা যে এত ফ্রেন্ডলি তা এই স্কুলে না আসলে জানা যাবে না। স্কুলে আসার পরে বুঝতে পারছি স্যার যে একজন স্টুডেন্টের সাথে কিভাবে ফ্রেন্ডলি কথা বলতে পারে, কিভাবে তাদেরকে মানে নিজের পাশাপাশি নিয়ে পড়াশোনা সহযোগিতা করতে পারে। আমাদের স্কুলে স্যাররা আসলে অনেক ফ্রেন্ডলি, রমজান স্যার, সবুজ স্যার, ওরা অনেক ফ্রেন্ডলি। আমাদের প্রত্যেকটা বিষয় আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, এমনকি পরীক্ষার আগে যে কোনো বিষয়ে যে কোনো টপিকে আমাদের ভালোভাবে গাইডলাইন দিয়েছে, পাশাপাশি আমাদের নিজেদের পরিশ্রম ছিল, আমাদের প্যারেন্টসরা দোয়া করেছে। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দোয়াটা অনেক ইম্পর্টেন্ট। আমার বাসার সবাই, আমার প্যারেন্টস, পাশাপাশি স্যার সবাই আমার জন্য অনেক দোয়া করছে, সেই হিসেবে আমিও নিজের পরিশ্রম দিয়েছি। তো ওভারঅল একটা ভালো রেজাল্ট আমি পেয়েছি।